নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারী সহ অন্যান্য সকল ধরনের কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের DA সংক্রান্ত বিষয়টি এই মুহূর্তে সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায় রয়েছে, এটা মোটামুটি সকলেরই জানা। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের তরফ থেকে DA কেস নিয়ে একটি অত্যন্ত এবং বড় খবর সামনে এসেছে। কি সেই খবর, খবরে কি কি বলা হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, আমি এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আছি। এখানে দেখুন ডায়েরি নাম্বার দেওয়া হয়েছে 35292/2022। এখানে দেখুন the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. এখানে ডায়েরি নাম্বার দেওয়া হয়েছে এবং লিস্টেড হয়েছিল বা ফাইলড হয়েছিল কবে, 3 নভেম্বর 2022। এই সময়ে এই মামলাটি সুপ্রিম কোর্টে এন্ট্রি করা হয়েছিল। কেস নাম্বার দেওয়া হয়েছে আর তারপরে দেখুন দেওয়া হয়েছে প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড ওয়ান। লাস্ট কবে হিয়ারিং হয়েছিল আমরা সকলেই জানি, 18/3/2024, অর্থাৎ 18ই মার্চ 2024 এই মামলাটির শেষ শুনানি হয়েছিল Honourable Mister Justice Hrishikesh Roy and Honourable Mister Justice Prashant Kumar মিশ্রার এজলাসে। এবার স্ট্যাটাসটা পেন্ডিং দেখাচ্ছে, কিন্তু এবার DA কেস নিয়ে যে বড় খবরটি সামনে উঠে আসছে সেটা হলো এই কেসের আগামী হিয়ারিং নিয়ে। দেখুন এখানে উল্লেখ করা আছে tentatively case may be listed on 15/7/2024, অর্থাৎ আগামী 15ই জুলাই 2024 এই কেসটি আগামী উঠতে চলেছে হিয়ারিংয়ের জন্য। যদিও এই খবরটি আগেও দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় এই ডেটটা কিন্তু ফাইনাল ছিল না, সেটা একটা মানে হতে পারে এরকম একটা সম্ভাবনা ছিল, কিন্তু বর্তমানে এই ডেটেই উঠছে এইভাবে জানা যাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত যে বিচারপতি দ্বয় আছেন সেই বিচারপতিদ্বয়ই থাকবেন না কোনো বিচারপতিদ্বয় চেঞ্জ হবেন দুজনের মধ্যে, কারণ আমরা অতীতেও দেখেছি এর আগে যতগুলি হিয়ারিং হয়েছে প্রায় প্রত্যেকটি হিয়ারিংয়ে কোনো না কোনো বিচারপতির পরিবর্তন ঘটেছে। তা সেই রকমই আগের দুজন বিচারপতি অর্থাৎ মাননীয় বিচারপতি ঋষিকেশ রয় এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রই এই হিয়ারিংয়ে থাকবেন না অন্য কোনো বিচারপতি পরিবর্তন হবে বা কেউ আসবেন, সেটা নিয়ে যদিও বা কোনো খবর জানা যায়নি। এবং তার পাশাপাশি এই মামলার সিরিয়াল নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট না এলেও যে তিনটি মামলাকারী সংগঠন এই মামলাটি চালিয়ে আসছে তারা খুব চেষ্টাতেই আছে যে এই মামলাটির সিরিয়ালগুলি যেন উপরের দিকে নিয়ে আসা হয় এই জন্য, কারণ আমরা অতীতেও দেখেছি এই মামলাটির সিরিয়ালটা কম বেশি প্রায় 50-এর ওপরেই থাকে এবং যার ফলে এই মামলাটি শুনানির জন্য টাইম পেয়ে ওঠে না এবং এর ফলে পরবর্তী হিয়ারিংয়ের জন্য পাঠানো হয়। তাই এবার খুব জোর কদমে চেষ্টা চালানো হচ্ছে যে এই মামলাটি যেন প্রথমার্ধের দিকে ওঠে এবং সময় পাওয়া যায় মামলাটি শুনানির জন্য।
এখন দেখার বিষয় কী হতে চলেছে, আমি সবসময় চোখ রেখেছি, যে কোনো আপডেট পাওয়া মাত্রই তৎক্ষণাৎ আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া হবে। তাই যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটির সঙ্গে যুক্ত নেই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ডিএ সহ অন্যান্য যে কোনো ইনফরমেটিভ ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।